হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আবারও নতুন প্রোমো এসে গেছে। সেখানে আপনারা দেখতে পাবেন রথযাত্রায় সেনগুপ্ত বাড়ির সকলেই হই হুল্লোড় করে এবং সেই নতুন প্রোমোতে দীপাকেও দেখা যায়, অর্থাৎ দীপা বেঁচে যায়। তো হ্যাঁ বন্ধুরা, রথযাত্রার গাড়ি যখন তারা সকল মিলে টানতে টানতে এগিয়ে যায়, ঠিক তখনই তাদের সামনে একটা পুলিশের গাড়ি এসে দাঁড়ায়। সূর্য অবাক হয়ে যায় এবং মনে মনে বলে, এ কি, এখানে পুলিশ কি করে? অন্যদিকে দীপাও অবাক হয়ে যায়। তবে পুলিশ চারিদিকে ঘিরে ফেলে তাদের আর চিৎকার করে বলে, Sona Sengupta, you are under arrest. এবার আমরা আপনাকে অ্যারেস্ট করবই, পালানোর কোনো পথ নেই সোনা সেনগুপ্ত। পুলিশের এই কথা শুনে সোনা ভয় পেয়ে যায়। যখনই পুলিশ অ্যারেস্ট করতে যাবে, ঠিক তখনই দীপা পুলিশের সামনে এসে বলে, আমার মেয়েকে অ্যারেস্ট করতে হলে আমার উপর দিয়ে যেতে হবে। অন্যদিকে পুলিশ বলে, দরকার পড়লে আমরা তাই করব, তবে সোনা সেনগুপ্তকে আজকে অ্যারেস্ট করেই ছাড়ব।
তো হ্যাঁ বন্ধুরা, অন্যদিকে সূর্য বলে, আপনি এটা কি বললেন, আপনার মেয়ে? এই কথা শুনে দীপা চুপ হয়ে যায়। অন্যদিকে সোনা মনে মনে ভাবে, মাই আমার পাশে দাঁড়ালো, ঢাল হয়ে আমার পাশে দাঁড়ালো।
তো হ্যাঁ বন্ধুরা, তোমরাও এটাই চাও তো সূর্যের যেন স্মৃতি ফিরে আসে আর সোনা আর দীপাকে বাঁচাতে পারে? কমেন্টে জানাতে ভুলো না।